আমি যে কত গুণের অধিকারী সেটা তো দেখাবোই, তার পাশাপাশি বলবো আমার পেজের রিচ এঙ্গেজমেন্ট কীভাবে বেড়েছে। এগুলো একবারে ফ্রেশ লতি, এগুলো তুলে নেওয়া হয়েছে, দেখে ভীষণ ভালো লাগছে। তো এগুলোকে কেটে কুটে ধুয়ে নেওয়া হলো। এরপরে হচ্ছে চারপাশের পরিবেশটা ভীষণ সুন্দর, তাই একটু ভাবলাম ভিডিও করে নিই। আর দেখলাম ওখানে একটা নৌকা বা ওটাকে কি বলে, তাই একবারে ভিডিও করে নিলাম। যাই হোক, এবার আমার গুণের কথা বলি। এই যে প্যারা দেখছেন, এগুলো দেখে এত খেতে ইচ্ছে করলো যে আমি তো পারতে পারলাম না, আর আম্মুকে বললাম পেরে দিতে। যাই হোক, পরে আমি পাকনামি করে পারতে যাই, একবারে পুরো ডালটাই একবারে ভেঙে ফেলছি। এখন কতগুলো পেয়ারা এখানে, কি আর করার, এগুলোকে একবারে বেছে নিলাম ডাল থেকে ছাড়িয়ে ছাড়িয়ে, তারপর পাতিলে রাখতেছিলাম। আর কি করব, এখানে মা বাচ্চা পেয়ারার বাচ্চাগুলো সবই একেবারে ছিঁড়ে ফেলছি, যদিও একটা অকাম করে ফেলছি। এখন কি করব, এই হচ্ছে আমার গুণের নমুনা। একটা খেতে গিয়ে কতগুলো পেরে ফেললাম। যদিও প্যারার সিজন, প্যারার স্বাস্থ্যের জন্য উপকার। যাই হোক, এবার বলি আমার কিভাবে পেজের রিচ বাড়লো। আসলে আমার পেজটা খোলা হয়েছে মোটামুটি অনেক আগেই, অনেক আগে বলতে গত বছরের শেষের দিকে। কিন্তু আমি কোনো ভিডিওই ছাড়তাম না, ভিডিও করতাম না। অনেক কিছু চিন্তা করতাম যে কী ভিডিও করব না করব। কারণ আমি আগেই বলেছি কয়েকটা ভিডিওতে, আমি বর্তমানে এখন গ্রামে আছি, তো এখানে চারপাশে পরিবেশে যা যা দেখানো যায় আর কি, কিন্তু কোথাও বের হতে পারি না, তাই আর কি যেগুলো সম্ভব আমার দ্বারা। তো তারপর কি করব, অনেক চিন্তা ভাবনা করে পরবর্তীতে চিন্তা করলাম না, বসে থাকলে তো হয় না, কিছু তো কাজ করতেই হবে। তাই আমি হচ্ছে গিয়ে নিজেরও সময় কাটবে, আর কাজ করলে যদি অনুপ্রেরণা পাই আরও ভালো লাগবে। তাই আমি কাজ করা শুরু করি এবং নিয়মিত ভিডিও আপলোড করা শুরু করি। আমি একটা কাজ করেছিলাম যে শিডিউল করে ভিডিও একেবারে 29 দিনে শিডিউল করা যায়, তো আমি ওইভাবে শিডিউল করে ভিডিওগুলো মেকিং করে একবারে বানিয়ে তারপর শিডিউল করে রাখছি, যাতে করে ওই টাইম মিটলি ওই ভিডিওগুলো আপলোড হয়ে যায়, যাতে করে ওই সময়গুলো তো অনুপস্থিত থাকলেও ভিডিওগুলো আপলোড হয়ে যায় এবং সবার কাছে পৌঁছে যায়। তো আমি এর পাশাপাশি কী করতাম, বাকি সময়টাতে অনেক যাদের পোস্ট আসতো সামনে কমেন্টস করতাম, তারপরে ভিডিওগুলো দেখতাম। ভিডিও দেখলে অনেক কিছু আমি জানতে পারি, শিখতে পারি, যেটা যেটা আমার ভালো লাগে। তারপরে যখন আমি অন্যকে কমেন্টস করতাম, দেখতাম যে তারাও আমার প্রোফাইলে ঘুরে এসে কমেন্টস করে যায় অথবা সাপোর্ট করে। দেন এভাবে আমাকেও যারা কমেন্টস করে আমিও তাদের প্রোফাইল ঘুরে আসি, দেখি যে কীভাবে ভিডিও মেকিং করে, তারপর টাইমলি কীভাবে কী করে। আর এইভাবে ধারণা নিতে নিতে তারপরে আমার মানে দেখা যাচ্ছে দিনকে দিন সব কিছু ভালোই হচ্ছে। তো আমি দেখা যায় যে আমি আমার মনিটাইজেশন পলিসি এরকম অনেক কিছু আমি ঘাটাঘাটি করি ইউটিউব সব কিছু, তারপরে মোটামুটি ঠিক হয়ে যায় এবং খুব দ্রুত আমি স্টার সেট আপটাও পেয়ে যাই। তো এখন পরবর্তীতে তো আরও অনেকগুলো সেট আপ আছে, এগুলো পাইতে হলে তো অনেক বিষয় মেনটেন করতে হবে, তো সেগুলো করার চেষ্টা করছি, তো দেখি কি হয়। আর তাছাড়া এইভাবে অন্যের ভিডিও দেখা প্লাস হচ্ছে কমেন্টস করা, নিজে নিয়মিত ভিডিও আপলোড করা, অ্যাক্টিভ থাকা, তারপরে নিয়মিত যে কাজগুলো করা শিডিউল অনুসারে, আর শিডিউল অনুসারে নিয়মিত যে কাজগুলো করা, এগুলো করার কারণে দেখা গেছে আমার পেজের রিচ এবং এঙ্গেজমেন্ট দুইটাই বেড়েছে। এবং এতে করে কি আমার কাজ করার আগ্রহটা বাড়ছে, যেহেতু ডেলি ডেলি দেখছি আমার রিচ এঙ্গেজমেন্টের জায়গায় অনেক অনেক জিনিস বাড়তেছে, দেখে আমার খুব ভালো লাগতেছে, কাজ করার অনুপ্রেরণা পাইতেছি, দিয়ে নিয়মিত মনে হচ্ছে যে সময়টাও ভালো যাচ্ছে। যাই হোক, আল্লাহ ভরসা, ভালো কিছু হোক, সবারই ভালো কিছু হোক, সেটাই তো সবাই চায়। তাই আপনারা নিয়মিত কাজ করেন, নিয়মিত কাজ করলে একসময় ভালো কিছু হবেই। তবে হাল ছাড়লে কখনো হবে না যে আজকে করলাম কালকে করলাম না, পরশু করলাম আবার পরের দিন করলাম না। এরকম করলে দেখা যায় কি একেবারে নিজের সব কিছু মেনটেন করা হয়ে ওঠে না, আর তাছাড়া পরবর্তীতে কাজ করার মন মানসিকতাও চলে যায়। তাই আপনারা কাজ করুন, বেশি বেশি অ্যাক্টিভ থাকেন, দেখবেন ভালো কিছুই হবে।